Assalamu alaikum everyone. Today is the 19th day of my English speaking challenge. আজকে আমরা Modal Verbs use করে ইংরেজি বলা শিখব। সাপোজ হঠাৎ আপনার কোনো একজন বন্ধুর সাথে আপনার দেখা হয়েছে এবং গল্পে গল্পে আপনারা ইংরেজি বলার বিষয় নিয়ে প্রশ্ন তুলেছেন। এখন আপনি তাকে প্রশ্ন করতে চাচ্ছেন যে তুমি কি ইংরেজি বলতে পারো? এটাকে আপনি ইংলিশে বলতে পারেন can you speak English, অর্থাৎ তুমি কি ইংরেজি বলতে পারো? আপনার প্রশ্নের জবাবে আপনার বন্ধু বলতে পারে yes, I can speak English, অর্থাৎ হ্যাঁ, আমি ইংরেজি বলতে পারি। এরপরে আপনি তাকে প্রশ্ন করতে পারেন তুমি কি 2 বছর আগে ইংরেজি বলতে পারতে, অর্থাৎ could you speak English 2 years ago? প্রশ্নের জবাবে আপনার বন্ধু বলতে পারে no, I couldn't speak English 2 years ago, অর্থাৎ না, আমি 2 বছর আগে ইংরেজি বলতে পারতাম না। এরপরে আপনি তাকে জিজ্ঞাসা করতে পারেন আমার কি ইংরেজি শেখা উচিত? এটাকে আপনি ইংলিশে বলবেন should I learn English, আমার কি ইংরেজি শেখা উচিত? আপনার প্রশ্নের জবাবে আপনার বন্ধু বলতে পারে yes, you should learn English, অর্থাৎ আপনার ইংরেজি শেখা উচিত। এরপর আপনি তাকে আবার প্রশ্ন করতে পারেন আমার কি 1 বছর আগে ইংরেজি শেখা উচিত ছিল? এটাকে আপনি ইংলিশে বলতে পারেন should I have learned English 1 year ago, অর্থাৎ আমার কি আরও 1 বছর আগে ইংরেজি শেখা উচিত ছিল? আপনার প্রশ্নের জবাবে আপনার বন্ধু বলতে পারে yes, you should have learned English 1 year ago, অর্থাৎ হ্যাঁ, তোমার আরও 1 বছর আগে ইংরেজি শেখা উচিত ছিল। এরপরে আপনি তাকে প্রশ্ন করতে পারেন তুমি কি ইংরেজি বলা অভ্যস্ত, অর্থাৎ are you used to speaking English? প্রশ্নের জবাবে আপনার বন্ধু বলতে পারে yes, I am used to speaking English, অর্থাৎ হ্যাঁ, আমি ইংরেজি বলাই অভ্যস্ত। ধন্যবাদ সবাইকে। এভাবে আমরা দৈনন্দিন can, could, should, used to ব্যবহার করে হাজারো বাক্য তৈরি করতে পারি ইংরেজিতে। আপনিও চেষ্টা করুন, অবশ্যই উপকৃত হবেন ইনশাআল্লাহ।